জয় গুরু। শুভ সকাল। শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে শতকোটি প্রণতি, ভক্তিমতী মায়েদের শত শত প্রণতি, ভক্তিমতী দাদা সবাইকে জয়গুরু আনন্দিত অভিনন্দন জানিয়ে শুরু করি আজকের বিষয়, ভালোবাসার স্বরূপ প্রেমের ঠাকুর আমার শ্রী শ্রী অনুকূলচন্দ্রের উৎসর্গীকৃত প্রফুল্ল কুমার দেববর্মনের ভালোবাসার স্বরূপ। আজকের এই বিষয় নিয়েই কিছু সময় আপনাদের সঙ্গে। যেমন গুণ হতে গুণীর পরিচয় জ্ঞান চিনিয়ে দেয় জ্ঞানীকে, তেমনি তিনি সর্বসত্তায় যিনি ভালোবাসতে বাস করেন, ভালোতে বাস করেন, যার স্বভাব চলা বলা, হাসি খেলা, আচার আচরণ, কাম কাজ ইত্যাদির গুণেতে বাস করতে শেখায়, ভালোকে চেনায়, ভালো হতে সাহায্য করে, তিনিই ভালোর স্বরূপ। ভালো বলতে একটা আশান ভরা মানসিক প্রশান্তি ও অনাবিল জীবনীয় আনন্দকে বোঝায়। তা আসে আমাদের অস্তিত্ব, চেতনা ও বৃদ্ধির পরম উৎস ঈশ্বর যিনি, তার থেকেই। তাই ভালো বলতেই ঈশ্বরকেই বোঝায়। ইংরেজিতে বলা হয় গড is good. Good ছাড়া, গড ছাড়া গুডের প্রকাশ সম্ভব নয়। ওই গুড শব্দের সংস্কৃত গদ ধাতুর সাদৃশ্য আছে। গদ ধাতুর অর্থ কম্পন শব্দ। বাইবেলেও উক্ত আছে, the word was god, অর্থাৎ শব্দই ঈশ্বর।
আমাদের শাস্ত্র বলেই শব্দই ব্রহ্ম। বর্তমান যুগগুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, যার অস্তিত্ব আছে, যার বিকাশ আছে, তাই সত্য বা রিয়েল। ঈশ্বর হতে সবকিছুর বিকাশ এবং সবার অস্তিত্ব রূপে তিনি বিদ্যমান। সর্বসত্তায় যিনি তাতে বাস করেন, যেমন জলের সঙ্গে রস, আগুনের সঙ্গে তাপ, বাতাসের আর্দ্রতা, ঠিক তেমনিভাবে ঈশ্বরের বার্তাবাহী তিনি, তিনি বেত্তা পুরুষ। ঈশ্বরত্ব তাতেই জাগ্রত। তিনি নরেন অয়ন বা নরনারায়ণ, মানবের কল্যাণের পথ। ভালোবাসার মূর্ত বিগ্রহ, তার মাধ্যমে ঈশ্বরীয় বিধিবিধান মানুষ জানতে পারে। সবাই ভালো থাকতে চাই, ভালো থাকার ওই একটা পথ, ভালোতে বাস করা। ভালো থাকার জীবন্ত বিগ্রহ যিনি, বলা ভাবা করা চলার সঙ্গে থাকা, দীক্ষার মাধ্যমে তার সঙ্গে যুক্ত হয়ে সেবায় যেটুকু পারা যায়, যেটুকু করা যায়, তার অনুগত হতে পারি, অনুগত হতে পারে, তার পক্ষে ততটুকু ভালো থাকা সম্ভব। প্রেমমূর্তি মহাপ্রভু গৌরাঙ্গ বলেছিলেন, পীরিতি পীরিতি তিনটি আখর, জানিবে ভজন সার, রাগ মার্গে যেজন পীড়িত করে, প্রাপ্ত হইবে তার। ভজন বা সেবার সার তত্ত্ব পীড়িত, কিন্তু রীতি ত্যাগ করে যে পীড়িতি, তা ঢোপেও টেকে না, বরং খারাপ হয়, এমনকি জীবনও সংশয় হতে পারে। তাই ঈশ্বরীয় রঙ্গে রঙিন হওয়া যায় এমন যে মার্গ, তাই প্রকৃত রাস্তা। যে যুগে তিনি অবতার বরিষ্ঠ পুরুষ থাকেন, তিনিই প্রকৃত রাস্তা। তার সঙ্গে যুক্ত হয়ে তার ভাবে ভাবিত হতে পারলেই ঈশ্বরীয় রং লাগা সম্ভব। বর্তমান যুগেও প্রেম ঘন মূর্তি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীমুখ হতে নিঃসৃত হল ঐরকম বাণী। ঈশ্বর প্রকৃতি বা উৎস, প্রকৃতি আচার্য বিভূতিতে মুখ ভাষায় বলেন, আমাকে ছেড়ে কাউকে ভালোবেসো না, তাতে প্রাণে ব্যথা লাগে। আমাকে নিয়ে ভর দুনিয়ায় ভালোবাসো, পরিচর্যা করো, পরিবর্ধন করো। আদর্শ বিনায়ক। আরও স্মরণ করলেন, শ্রীকৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর, নরলীলায় হয় অনুরূপ।
স্পষ্টই বোঝা যাচ্ছে ওই নরবপুই হচ্ছেন ঈশ্বরের স্বরূপ, আর তার লীলা গোপ বেশ বেনু করে নবকিশোর নটবরের নরলীলার অনুরূপ। তাই ওই ভালোতে যারা বাস করে তাদের সঙ্গে না থাকলে ভালোটাই চেনা যাবে না। তাই বললেন, তাকে ছাড়া যাকেই ভালোবাসতে চাইব তা হবে ভস্যে ঘি ঢালার মতো, গাছের গোড়া ছেড়ে শাখা প্রশাখা ও আগায় জল ঢালার মতো। কারণ পরম কারুণিক সম্বন্ধ সর্বজান্তা পুরুষ, যিনি আচার্য বিভূতিতে বিভূষিত, ভালোবাসার জীবন্ত বিগ্রহ, একমাত্র তিনিই জানেন ঈশ্বর সর্বব্যাপী। শ্রীমুখনিসৃত বাণীশাস্ত্র তাতেও উল্লেখ রয়েছে। সর্বং কল্বিদং ব্রহ্মম, তিনিই তাকে প্রত্যক্ষ করেছেন। যেমন শ্রীকৃষ্ণ মুখনিসৃত বাণী গীতায় বলেছেন, ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশর্জুন তিষ্ঠতি। আরও বলেন, অহমাত্মা গুঢ়াকেশে সর্বভূতাশয়স্থিতঃ অহমাশ্চিদশ্চ মধ্যম চ ভূতানামন্ত এব চ। অর্থাৎ হে অর্জুন, আমি সর্বজীবের হৃদয়ে অবস্থান করি, যে গুড়াকেশে সর্বভূতে আমি আত্মা, আমি আদি, মধ্য ও অন্ত, তিনি সর্বত্র এবং সব দেহে বর্তমান। সবার মধ্য থেকেও ভালো করতে পারছেন না, কারণ অনেকেই তাকে প্রবৃত্তি অনুভূতিতে কারাগারে আবদ্ধ করে রেখেছেন। যেমন লক্ষ্মী স্বরূপিণী মা সীতাকে রাবণ লঙ্কার অশোকবনে কায়েদ করে রেখেছিলেন, সে কারণে সোনার লঙ্কায় লক্ষ্মী থেকে রাবণকে লক্ষ্মী ছাড়া হতে হল, লঙ্কা সহ নিজের ধ্বংস হয়ে গেল। তাই তো বর্তমান যুগপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথায়, পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে, এই ফাঁদ হতে মুক্ত হওয়ার একমাত্র উপায় তারা যারা ওই ব্রহ্মবিদ ও যুগগুরুকে নিয়ে, অর্থাৎ তার নীতি ও বিধিকে অভ্যস্ত হয়ে অন্যদেরও সেই নীতিতে জাগ্রত করে তোলার প্রবল আগ্রহে তাদের সঙ্গে বাস করেন। এই ইচ্ছে সবার ভালোর জন্য ভালোকে নিয়ে সবাইকে ভালোবাসা, এ না হলে তার প্রাণে ব্যথা লাগে। একদিন এক ভক্ত শ্রী ঠাকুরকে বললেন, ঠাকুর, ঈশ্বর তো মঙ্গলময়, তবু মানুষের এত কষ্ট কেন? শ্রী শ্রী ঠাকুর তার উত্তর দিলেন, তার দেওয়া মঙ্গল গ্রহণ করতে গেলেই চাই তার প্রতি উন্মুখ হওয়া, তাকে ভালোবাসা, তার প্রদর্শিত পথে চলা। নইলে তিনি আমাদের মঙ্গলের অধিকারী করে তুলতে চাইলেও আমাদের সহযোগিতা ছাড়া তিনি কখনো পারবেন না। পুরীতে জগন্নাথ মন্দিরে যদি যাও তাহলে দেখতে পাবে জগন্নাথ দেবের হাত নেই। জগন্নাথ জনে জনে হাত বিলিয়ে দিয়ে নিজে হাতহীন হয়ে বসে আছেন। আমাদের উপর তার কোনো হাত নেই, কিন্তু যেই আমরা তাকে আমাদের হাত দুখানে দিয়ে নিবিড়ভাবে আঁকড়ে ধরব, অমনি আমরা তার হাতে চলে যাব। তখন তার ইচ্ছায় আমরা চালিত হব এবং চালিত করব নিজেদের। এমনি করেই আমরা সেই মঙ্গলের অধিকারী হব যে মঙ্গল তিনি আমাদের দিতে চান। আবার বললেন, ঈশ্বর তোরে বাসেন ভালো, স্বার্থ তাতে কি? তুই ভালো না বাসলে তারে সবই ছাইয়ে ঘি। তুমি তার ইচ্ছাধীন হও, তোমার ইচ্ছাধীন তাকে করতে চেও না। সত্যানুসরণ। সবাই ভালো হতে চাই, ভালো থাকতে চাই, অতএব আমাদের ভালোতে বাস করতে হবে, তবেই তো ভালোকে চেনা যাবে। যারা তাকে চিনতে পেরেছেন তাদের সঙ্গ ও সেবার মাধ্যমে মানুষ ওই ভালোর মূর্ত প্রতীক যিনি, তাকে জানতে পারবে, চিনতে পারবে। তিনি নিয়ম বা বিধি, তার আর এক নাম বিধাতা। কারণ সবার ভালো থাকার সব রকম বিধি তিনি বিশেষভাবে ধারণ করে আছেন। যারা তাতে জাগ্রত নয় তারা জ্যান্ত মরার মতো। কানায় যেমন চোখ আছে অথচ চোখে দেখে না, তারাও তেমনি জীবন থাকতে জীবনীয় বিধি যাতে জাগ্রত সেই মানুষটাকে দেখতে পায় না। আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, কানার ভাগ্যে ধন মেলে না। অনেকে হয়তো জানেন, তবু সকলের অবগতির জন্য তুলে ধরলাম। এক শিব পূজারী শিবের খুব আরাধনা করেন, কিন্তু লোকটা গরিব, পরনে বস্ত্র নেই, পেটে অন্ন নেই, ঘর দিয়ে জল পড়ে, ছেলে মেয়ে নিয়ে খুবই কষ্টে। এসব দেখে মা দুর্গার মন ব্যথায় ভরে উঠেছিল। প্রতি চরণে ওই সন্তানের সুখ দুঃখ কষ্টের কথা নিবেদন করেন, হে প্রভু, তুমি সবার অন্ন দাও, ভয় ত্রাতা সবার রক্ষক, দয়া করে তোমার ওই ভক্তের দুঃখ কষ্ট দূর করে দিতে পারো। তোমার জন্য আমার ওই সন্তান তপস্যা করে।
শিব বলে, প্রিয়ে, তুমি জানো কি কানার ভাগ্যে ধন মেলে না? সতী বলে, সে কেমন? দেখবে তবে চলো আমার সঙ্গে। শিব দুর্গাকে সঙ্গে নিয়ে চলেছেন ওই মন্দিরে যেখানে ওই ভক্ত পূজা করতে যাচ্ছে তার পিছে পিছে। ভক্ত মন্দিরে প্রবেশ করে খুব ভক্তিভরে পূজা করেন। যখন ফিরছেন, রাস্তায় ঝোলা ভর্তি টাকা রেখে শিব দুর্গার সাথে আড়ালে দাঁড়িয়ে আছেন। ওই ভক্ত টাকার ঝোলার একটু আগেই চিন্তা করছে, কানা কেমন করে চলে দেখি তো, ভেবে চোখ বন্ধ করে চলা শুরু করেছে। ওই টাকার ঝোলা ছেড়ে অনেক দূরে এসে আবার চোখ খুলে চলা আরম্ভ করল। শিব ঝোলা সরিয়ে নিয়ে দুর্গাকে বললে, দেখলে তো সতী, কানার ভাগ্যে ধন মেলে না। ওই যত বিধাতা পুরুষ যখন মানুষের বাঁচা বাড়ার যুগ উপযোগী বিধি নিয়ে পৃথিবীতে আবির্ভাব হয়, মানুষই ওই কানার মতো চোখ বন্ধ করে থাকে, তাই বেচালে চলে। আবার তার অন্তর্ধানের পর তার জন্য খুবই উদ্গ্রীব হয়ে খুব কাঁদে, তখন হাজার কেঁদেও তার নাগাল পাওয়া সম্ভব হয় না। অতএব ভালোবাসার মূর্ত প্রতীক বা যুবক বরিষ্ঠ পুরুষ যে যুগে যুগে থাকুন না কেন, আমাদের উচিত খেয়ালি মনের খেয়ালি কথা না শুনে সর্বস্ব তাতে বাস করা। আর তাতে বসবাস যাদের যত গভীর, তাদের কাছে জগৎ আলো হয়ে আছে। ব্যক্ত অব্যক্ত সবকিছুর কেন্দ্রবিন্দু মাত্র তিনি। তাকে নিয়েই আমরা সবাই, সবারই স্বামী, অর্থাৎ ওই যে স্বকে নিয়েই সব আমি। অতএব তিনি সকলের স্বামী বা জগৎ স্বামী। তাই তিনিই আচরণশীল আচার্য, ঈশ্বরীয় বিভূতি, জগৎগুরু বা সদ্গুরু। এছাড়া আচার্য বা সদ্গুরু অন্য কেহ নয়। ওই সদ্গুরুই জীবন কল্যাণে সর্বত্র বাস করেন। তার শ্রীমুখনিসৃত বাণী, সদ্গুরুই তো আচার্য গুরু, কৃতিতপে জানেন যিনি, কৃতিতপি সার্থকতায় বিভূতি ওই কৃতি তিনি। অনুশ্রুতি। আরও বলেছেন, সদ্গুরুই ঈশ্বর উপাসনার জীবন্ত বেদী, উপশব্দে নিকট আসন শব্দে বসা। ঈশ্বর নিরাকার, তার নিকট আসার একমাত্র উপায় ওই সদ্গুরু বা আচরণশীল আচার্যের কাছে বসা, তার যুক্তি নিয়ে ওই যুক্তি অনুযায়ী চলা, তবেই ভালো হওয়া সম্ভব। এভাবে প্রত্যেকে ব্যষ্টি জীবন ভালো হলে সমষ্টি জীবনে উদ্ভিন্ন হয়ে আদর্শ কেন্দ্রিক সমাজ গঠন সম্ভব। আর তাদের মধ্যেই জীবন্ত থাকবে ওই ভালোবাসার স্বরূপ আচরণশীল আচার্য।
তাই তার উক্তি, এই আচার্যে যারা অনুরক্ত হয় তাদের নিয়ে গড়ে ওঠে সমাজ। তিনি আরও বলেছেন, আচার্যই যদি ধরো, অস্খলিত নিষ্ঠার আগে অনুসরণ তার করো। He who has no adherence to some superior beloved may be good nature, but is of no good. যার কোনো শ্রেয় প্রিয়জনের প্রতি অনুরাগ নেই, সেই সৎ প্রকৃতি সম্পন্ন হতে পারে, কিন্তু বিশেষ কোনো কাজে লাগে না। মানুষ যদি শ্রেয়ের সঙ্গে আবদ্ধ না থাকে, তবে তার নিরিখই ঠিক থাকে না, তাই পরিবেশের খোরাক হয়ে পড়ে। ভাবে মানুষের ভালো করছে, আদতে সে যেমন খুশি তাকে ইউটিলাইজ করে নেয়। ইষ্টহীন খারাপ মানুষ নিজের স্বার্থান্ধ প্রবৃত্তির সেবা করে চলে, আর ইষ্টহীন তথাকথিত ভালো মানুষ ভালো করার নামে অন্যের স্বার্থান্ধ প্রবৃত্তির পোষণ দিয়ে চলে, কিন্তু তাদের নিয়ন্ত্রণ করতে পারে না। টুয়ার্ড বিইং অ্যান্ড বিকামিং, এ বাঁচা বাড়ার দিকে। তাই কাজের কাজই তাদের বলবো কি করে, সবই তো ভণ্ডুল। এমনতর যারা উপকারী তাদের বয়ের নাম ও কাম খুব হতে পারে, কিন্তু আসলে সবই ফক্কা। প্রকৃত উপকারে নিজেরও হয় না, অন্যেরও হয় না। তাই বারবার বলতে ইচ্ছে করে তার ওই কথা, আচার্যের প্রতি অনুরাগ ও শ্রদ্ধা, এই দুই আমাদের ভালো হওয়ার একমাত্র পথ। কারণ ভালোর স্বরূপ একমাত্র তিনিই। বন্দে পুরুষোত্তম। হওয়াও যদি চাও, করতে হবে এমন নিখুঁত, হওয়াও যাতে পাও। সবার ভালো হোক, সবার মঙ্গল কামনা করে শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে শতকোটি প্রণতি জানিয়ে আজকের মতো এখানেই আবার আসছি আগামী দিনে এই সময়। সবার মঙ্গল কামনা করি, আর অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাহায্য করবেন। সবাই ভালো থাকুন, দিন শুভ হোক।